ওই দেশি কই, ওই দেশি কই, ওই দেশি কই, ওই দেশি কই। চাল মিনিকেট
মিনিকেট চাল, মিনিকেট।
বাইকার এই বল গেল, ওই বল গেল, ওই বাইকার,
মোল্লা বল নিয়ে এসে কত হলো কাকা শোলটি? 700 টাকা। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার নারিশা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আড়িয়াল বিলের বড় বড় সাইজের শিং মাছ এবং কৈ মাছ কতটা সস্তায় বিক্রি হচ্ছে এই নারিশা ঘাটে, এবং পদ্মা নদীর বোয়াল মাছ সহ বাইম মাছগুলো কতটা সস্তায় বিক্রি হলো এই ভিডিওটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আর নারিশা ঘাটটি প্রতিদিন সকাল 7টা থেকে 10টা পর্যন্ত মাছ নিলামে কেনা বেচা হয়ে থাকে। জেলেরা তাজা তাজা মাছ ধরে আনার সাথে সাথে নিলামে বিক্রি হয়ে থাকে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব মাছের নিলামে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা বাজারের শুরুতে একদম, বাজারের শেষে একদম দেখতে পাবেন আপনারা।
বল মাছ চলে আসছে দর্শক।
বড় বোয়াল।
ওই বাইকার, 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 ওই বল গেল, ওই বল গেল, ওই বল গেল।
ওই মোল্লা, মোল্লা বল নিয়ে এসে বল গেল না, সেখানে বল গেল।
এই যে দেখো, এই যে কি হইছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই দেখো, এই যে, এই দেখো।
এই দর্শক কি আছে তারে? ওই আপনি ধরেন না, দুই হাত ধরেন নি।
আয় বিসমিল্লাহ বরকত। আই কত কইছেন ভাই?
আরে বল রে ভাই,
আয় বিসমিল্লাহ 2500, আয় 3000, আয় 3000, 3000, আয় 3200, আয় 3200, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 33, 3400, আয় 3400, আয় 3500, আয় 3500, 3500, 3600 কান মিয়া, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আর ওজন করে দেন মিয়া, আয় 37, 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700, 3800, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3800, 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 আয় 3800।
এটাই বিশাল ভাই। 33 আনুমানিক 4.5 কেজি ওজন হয়। হ্যাঁ হবো, 4 কেজি প্লাস হবে। 3600 টাকা উঠে গেল দর্শক নারিশা ঘাটে। হ্যাঁ 3800 টাকা। এই যে সাজা ভাই বলছে 3800।
পাইকার কি গেল গা? আয় 3800, 3800, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800 এক, আয় 3800 দুই, আয় 3800, আয় 3800, আয় 3800, আয় 3800। দেখেন আয় 3800, দাদা একটু দাঁড়ান, আয় 3800, একটু দাঁড়ান দাদা, আয় 3800, 3800 আপনার দুই মতো, আয় 3800, 3800, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, 4000।
3900 ভাই ডান মেরা দিছে, যাও। 3900 টাকা উঠে গেছে সাজা ভাই।
আরে ধরে দেন না কে মিয়া, আয় 3900 দেখেন আপনি, আয় 3900, আয় 3900, আয় 4000, আয় 39, আয় 4000, আয় 4000, 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, আয় 4000, 4000, আয় 4000, আয় 4000, আয় 4001, আয় 4002, আয় 4100, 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 আয় 4200, আয় 4200, আয় আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4200, আয় 4400, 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 4400, আয় 4400, আয় 4400, আয় 4400, আয় 4400, আয় 4400 এক, আয় 4400 2, আয় 4400 পৌনে 4500, আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 4500 এক, আয় 4500 2, 4300 পাকা।
4000 টাকা উঠে গেল বোয়াল। মানে আটটা ধরছেন দেখে মাছটা নিতে হইব। ও অপমান হয়েছে দেখে নিব ওই মাছটা। পানি দেন, পানি দেন। ওই মিনিকেট চাল নিয়ে এসে কাকা, মিনিকেট, মিনিকেট চাল, মিনিকেট, মিনিকেট নিয়ে আসছে।
কত? 4400 পাকা, 4400 পাকা, আয় পাকা 4400, আয় 4400 পাকা, আয় পাকা 4400, আয় 4400, আয় আয় পাকা 4400, আয় পাকা 4400, আয় 4400, আয় 4400, আয় 4400 এক, আয় 4400 2, আয় 4400 2.75, আয় 4400, আয় 4400, আয় 4400 3।
সিম কার্ড ঘুরাই লাইলো। হ্যাঁ, সিম কার্ড ঘুরাই লাইছে 4400। তো পাই গেছে 4400, পাই গেল দর্শক। 4400 টাকা নিলাম, জিতে ফেললো দর্শক।
আয় কত?
ওই বড় মিনি আইছে, ডাক ধরেন।
আয় বড় মেনে আইছে। আয় কত? আয় কত? আয় কত? মাল দেখেন, মাল দেখেন। আয় কত? আয় 700 টাকা, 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 আয় আয় 800, আয় 800, আয় 800।
আর 700 টাকা টাকা করছে, 700।
বড় মেনি সারা মেনি বেসুম না, বড় মেনি।
হ্যাঁ
আয় 900, আয় 900, আয় 900,
হ্যাঁ, বড় মিনি কাকা, এটি কি বালাম চাল না কি কন জানেন আপনি?
আয় 900, আয় 900, আয় 900, আয় 900, আয় 900,
900 টাকাটা করছে দেখেন।
আয় 900, আয় 900, আয় 900। আড়াই পাবি। আয় 1000, আয় 1000 এমনি আগে। আয় 1000, আয় 1000। মোবাইল তো দেখি না, পাই না। আয় 1000, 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 আয় 1000।
পাইবেন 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 পাইবেন।
মাল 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 মাল। আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1001, আয় 1002, 1100, 1100,
1100 টাকা উঠে গেছে দর্শক।
1100, 1100, 1200, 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 1201, 1202, 1200, 1200, 1200, 1200, 1200, ওই কই দেবো কইলে 1300, 1150 টাকা।
2 কেজি হবে মিনি, 2 কেজি প্লাস হবে, 1200 টাকা দেখেন।
আয় আয় 1150 টাকা, আয় 1100, আর 60টা 1200 টাকা কাটা কোন একটা আমরা একটা আমরা আয় 1160 টাকা, আয় 1160 টাকা, আয় 1160 টাকা, আয় 1170 টাকা, আয় 70 টাকা, আয় 70 টাকা, 1200 টাকা কাটা কোন একটা আমরা একটা মাত্র আমরা 1170 টাকা, আয় 1170 টাকা, আয় 1170 টাকা, আয় 1170, আয় 1170, আয় 1170, আয় 1170।
1150 টাকা,
কার কাছে?
1170 টাকা।
আয় কই রাখো আগে, কই রাখো, আয় রাখো, পরিষ্কার পরিষ্কার।
এই দর্শক দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল কৈ মাছ চলে আসে আড়িয়াল বিলের।
কই আইছে, কই দেশি কই, ওই দেশি কই আইছে, ওই দেশি কই, ওই দেশি কই আইছে, ওই দেশি কই। আয় কত? হ্যাঁ, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500 মাসলা, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500 কত দিছাও?
1500।
আয় 1500, আয় 1500, আয় 1500, আয় 1500, রাহারাই নাই, খোলা দিবি নাকি নাই? আয় 1600, আয় 1600 টাকা দাও। আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600 টাকা টাকা হাতে নিবি। আয় 1700, আয় 1700, আয় 1700, আয় 1700, আয়
আয় 3300, আয় 3300 টাকা, 3300, আয় 3300, 3300, 3300 টাকা, আয় 3300, 3300, 3300, 3300, 3300 আয় 3300, 3300, 3300 টাকা, আয় 3300, 3300 টাকা।
3000 টাকা। আর মাছ, আর মাছ চেষ্টা করেন ভাই। 3300 টাকা আর মাছ। হ্যাঁ রেখে দেন।
এদিকে আও।
3300 টাকা টাকা করেছে আর মাছটি,
আয় 3300, 3300, 3300 টাকা, আয় 3300, 1 2 আড়াই, 3300 টাকা 1, 3300 টাকা 2, 3300, 3300।
আনুমানিক 2.5 কেজি ওজন হবে।
সদে পাই কি করবো? 3300, 3300, আয় 3300 টাকা। এই এদিকে আয়, এদিকে আয়। 3300 টাকা 1, 3300 টাকা 3400, হ্যাঁ 3400।
3300 টাকা পেয়ে গেল, পেয়ে গেল।
আয় 500 500, আয় 500 টাকা 500, আয় 500 টাকা 500, আয় 500 500, আয় 500 টাকা, আয় 500 500, আয় 500 টাকা, আয় 500 500, আয় 50 টাকা, 550, 550, 550, 550, 550, 600 টাকা, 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 600, 600, 650, 650, 650, 650, 650, এই ইমন, 650, 650, এই রবিউল, 650, 650, 650, 650, 651, 652, 650, 650, 650, 650, 650 টাকা, 650 টাকা, 650, 700, 700 টাকা, 700, 701, 702, 700, 1 2 2.5 2.75, আয় 700 টাকা, আয় 700 700, আয় 700 টাকা, আয় 700 700, এই যে টাকা দেন, আয় 700 টাকা 1, 700 টাকা 2, আয় 700 টাকা 700, আয় 701, 702, 700, 1 2 2.5 2.75, আয় 701, আয় 702, আয় 700 700, আয় 700, 750 টাকা, 750, 750, 750, 1 2 2.5 2.75, 750 টাকা, 750 1, 752, 750 টাকা, আয় 750, আয় 751, 752, আয় 750, আয় 753।
650।
এই রবুল, এই রবুল, যা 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 যা। আয় 700 টাকা, 700 টাকা, 700, আয় 7।
তো আগে হারাম আছে, হালাল হয়ে গেছে।
জিকো মেম্বারের ঘাটের লোক না? আচ্ছা আচ্ছা, যাই হোক, মাছ নিয়ে আসছে। চাচা, আপনি কি একাই মাছ ধরেন? একা নদীতে মাছ ধরা যায়? কষ্ট না? কি মাছ পাইছে কাকাই?
ফল্লা মাছ নাকি? বাটা
বাটা পিউলি। আজকে এগুলাই পাইছেন? এগোটাই না?
সারা রাত পাইছেন কাকা? না, জাল পাইতে রেখে যান, পরে উঠান আর কি, পরে উঠান জালটা, জাল পাইতে রেখে যান।
পাইতে রেখে যান, এই কারণে একটু মাছ কম। সারা রাত বাইলে একটু বেশি পাওয়া যায়, তাই না? আর শীতের ভিতরে কষ্ট।
আই পাকা 800 কর, আই পাকা 800, আই মার গেল, আই বার মার মাল, আই বার মার মাল, আই বার মার মাল গেল, আই পাইকার, আই পাইকার, আই পাইকার গেল, আই কত পাকা 800 কর রাখবো না বেটা, আই পাকা 800, আই পাকা 800, আই পাকা 800 কর রাখবো না, আই রাখবো না, আই পাকা 800, আই 800 বার হাত ভালো, হাত পিছনে আছে, পাকা 800, পাকা 800
হাত পিছনে হাত বাইন্ধে দিছে, মাছ রাখবো না।
আই পাকা 800, আই পাকা 800, আই পাকা 800, আই পাকা 800 কর, পাকা 800, পাকা 800 কর না, রাখবো না, বঞ্চিত রাখবো না, পাকা 800 কর রাখবো না।
500 800।
যে আগে নেবেন হে পাইবেন, যে আগে নেবেন হে পাইবেন।
কত কত?
পাকা 800 একটা মাছ রাখবো না, একটা মাছ রাখবো না।
কত?
পাকা 800 যে আগে করবেন হে পাইবেন। দে টাকা দে। আমার মন নরম, আমার অনেক মন নরম, হ্যাঁ মন নরম।
একটা মাছ রাখবো না। মন নরম, মন
আয় পাইকার কোন কথা কইছেন? আয় কত? আয় কত? আয় কত?
পুদি পুদি।
1500, 1500, 1500,
ওই 1600 টাকা। একদম 1600 বলছে ইউটিউবার।
1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1700, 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 1700 1, 1702, 1701, 2, 2.5, 2.75, 1700 টাকা, 1700,
আজকে আমরা মাছ রাখবো 1700। ওই যে পরের বল আছে এটা। মাছ 1800, 1800, 1800, 1800, 1800 টাকা।
1800, 1800, 1, 2, 2.5, 2.75, 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
কি রাখছি?
কাকায় মাছ কমে রাখে।
কুরমান আছে গেলে মাছ কম রাখছি, ডাকাতি করলে গেলে বেশি করে।
প্রমাণ আছে। হ্যাঁ ওড়ান।
এই যাচ্ছেন
ভিডিও করেন। এই দেখেন দর্শক, একদম টাটকা মাছ।
1500, 1500,
এরকম মাছ চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
কিভাবে করবে আপনার সাথে যোগাযোগ?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
1500, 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 1, 2, 2.5, 1500, 1500,
মানে 300 না 200 না,
200 নি কৈ মাছ দর্শক দেখতে পাচ্ছেন।
1500, 1500, 900 নি,
900 নি মাছ, 900।
900।
1500, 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 1, 2, 2.5, 2.75, রক্ত বাইরে গেছে একটা লাগবে আরেকটা।
1500 টাকা।
হ্যাঁ এই দেখেন অবস্থা।
এই বল রাখি উঠছে রে, ডাক উঠছিল বলে।
1500 টাকা, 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 1500 টাকা।
এটা ডাক উঠছে।
ওই কই বলছে 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা।
ওই দাও দাও, 1500, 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 1 2 2.5 3, 1500 টাকা 1, 1500 টাকা 2, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা 1, 1500 টাকা 2, 1500 টাকা, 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 1500 টাকা,
চাষের হইলে আবার ইলিশ
1500 টাকা। চাষের হলে বেদা হইতো। 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500,
হ্যাঁ, বেকা একরে টুবো না, সে পেকরে টুবো না, ঠিক আছে।
1500, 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
টাল আছে মাছ, মোবাইলটা জায়গায় বহাইলে একটা ছবি তোলা পারতাম। দর্শক, আজকের ভিডিওতে দেখবেন বড় বোয়াল মাছ, কাতল মাছ নিলামে কত টাকা ওঠে ঢাকা দোহার নারিশাঘাট।
3500,
দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটি বোয়াল মাছ। প্রিয় দর্শক, একেবারেই কিন্তু আড়িয়াল বিলের বোয়াল মাছটি চলে আসছে, সেজন্য কিন্তু কালো রঙের, পদ্মার হলে কিন্তু সাদা থাকতো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একদম কালো বর্ণের কিন্তু একদম মনেস্টার চলে আসছে নারিশাঘাটে।
3500,
এটা ডাক উঠবে, আপনারা দেখবেন।
3500, 3500, 3500, 3500,
3500 টাকা বড় কাতল মাছ,
3500, 3500, 3500 1, 3502, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 1, 3502, 3500 1 2 2.5 3, 3500 টাকা, 3500 টাকা 1,
মাত্র 3500 টাকা। 3500 টাকা রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন কাতল মাছ
3500 টাকা, 3500, 3500 1 2 2.5 3, 3500, 3500 টাকা 1, 3500 টাকা 2, 3500 টাকা, 3500 টাকা নিবি, 3500, এই মুসা 3500 নিবি, 3500 টাকা, 3500 টাকা 1 2 2.5 3, 3500 টাকা 3, পাইছ
3500 টাকা, 3500 টাকা 3,
নিবি? কেটে নেবে। এইখানে রাখ, এই মাছ তো
3500 টাকা বিক্রি হয়ে গেল।
রাখেন মাছ, এই বেটা রাখ, আমার আপন জন নিব।